নমস্কার বন্ধুরা, cook with sikha রান্নাঘরে সকলকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি বেতো শাক বা বেথুয়া শাকের একটি রেসিপি। আর বেথুয়া শাক এইভাবে রান্না করলে খেতে দারুণ স্বাদের হয় গরম ভাত দিয়ে। আমি এখানে আড়াইশো গ্রাম মতো, মোটামুটি এক আটির মতো বেথুয়া শাক নিয়ে নিয়েছি। তারপর খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর দেখুন আগাগুলোকে এইভাবে করে কেটে নিয়ে আমি গোড়াগুলোকে ফেলে দিয়েছি। সমস্ত বেথুয়া শাকগুলোকে দেখুন আমি এইভাবে ছিঁড়ে ছিঁড়ে কেটে নিয়েছি। খুবই নরম হয়, হাত দিয়ে কেটে নিলেই কিন্তু খুব ইজিলি কেটে নেওয়া যায়। এরপর আমি শাকগুলোকে একটু গুছিয়ে নিয়ে আমি এক মুঠো মতো করে নিয়ে নিচ্ছি। এরপর এই ছুরি দিয়ে একটু বড় বড় করে রেখে রেখে আমি শাকগুলোকে কেটে নেব। বেথুয়া শাকগুলো একটু নরম হয়, তাই একটু বড় বড় করে রেখে কিন্তু কাটতে হবে। বাজারে এখন প্রচুর পরিমাণে এই বেথুয়া শাক উঠছে, এ তা দিয়ে কিন্তু আপনারা এইভাবে এই বেথুয়া শাক রান্না করে একবার খেয়ে দেখতে পারেন, খুবই সুস্বাদু হয় খেতে। আমি এখানে সমস্ত বেথুয়া শাকটা কেটে নিয়েছি। এবার শাকের সঙ্গে আমি কিছু সবজি কেটে নিয়েছি দেওয়ার জন্য। একটা মাঝারি সাইজে বেগুন কেটে নিয়েছি, একটা মাঝারি সাইজে আলু আর পাঁচ থেকে ছটা শিম আর এক কাপ মতো আমি মটরশুঁটি নিয়ে নিয়েছি। এরপর গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে আমি ওয়ান টেবিল স্পুন পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এখানে ওয়ান টিস্পুন পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি আর একটা শুকনো লঙ্কাকে দুভাগ করে দিয়ে দিলাম। এবার ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি এক ইঞ্চি মতো আদাকে গ্রেট করে নিয়ে দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এবার আদাটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আমি কিন্তু এখানে রসুন ইউজ করছি না, তবে আপনারা যদি চান তাহলে কিন্তু আদার পরিবর্তে রসুনটা ইউজ করতে পারেন। এরপর আমি কেটে রাখা সবজিগুলোকে দিয়ে দিলাম। এবার সবজিগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। সবজিগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এরপর এখানে আমি প্রয়োজন মতো সামান্য একটুখানি হলুদ আমি এখানে অ্যাড করেছি। এরপর হলুদটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে বেগুন আলু শিমটাকে একটু ভেজে নেব। বেশ কিছুটা সময় ধরে বেগুন আলু শিমগুলোকে ভেজে নিতে হবে। এরপর বেগুন আলু শিমটা ভেজে নেওয়ার পর এখানে আমি মটরশুঁটিটা অ্যাড করে দিলাম। এবার মটরশুঁটিটা অ্যাড করে আরও আমি বেশ কিছুটা সময় ধরে একটু ভেজে নিয়েছি সবজিগুলোকে। সমস্ত সবজি খুব ভালো মতো করে ভেজে নিলাম। এরপর আমি এখানে কেটে রাখা বেথুয়া শাকগুলোকে দিয়ে দিয়েছি। বেথুয়া শাকগুলোকে আমি আবার একটু ধুয়ে নিয়েছি যাতে কোনো বালি না থাকে, তার জন্য আবার খুব ভালো করে ধুয়ে নিলাম। এরপর আমি এখানে চার থেকে পাঁচটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর টেস্ট হিসেবে লবণটা দিয়ে দিয়েছি। এবার নাড়াচাড়া করে শাকটাকে সবজির সঙ্গে খুব ভালো করে একটু মিশিয়ে দেব।
এই বেথুয়া শাক কিন্তু খুবই টেস্টি হয় খেতে, আর গরম ভাত দিয়ে তো এইভাবে রান্না করে খেলে কিন্তু দারুণ হয় খেতে। বেথুয়া শাকটা আমি নাড়াচাড়া করে নিলাম। এরপর একটা ঢাকা দিয়ে মিনিট পাঁচ ছয়েক মতো লো ফ্লেমে একটু রান্না করে নেব। মিনিট ছয়েক পর দেখে নেব। দেখুন শাক থেকে যে জলটা বেরিয়েছে সেই জলেই কিন্তু আলুগুলো খুব সুন্দর করে দেখুন সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এখানে হাফ টিস্পুন পরিমাণ একটু চিনি অ্যাড করেছি। যদি চিনিটা আপনারা পছন্দ না করেন তাহলে দেবেন না, তবে দিলে কিন্তু একটু ভালো লাগবে খেতে। এরপর চিনিটা দিয়ে আরও আমি দু তিন মিনিট নাড়াচাড়া করে হাই ফ্লেমে একটু রান্না করে নিয়েছি। বেশ মাখো মাখো হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। রান্নাটা আমার হয়ে গেছে। এবারে গরম গরম ভাত দিয়ে খাওয়ার জন্য একদম তৈরি। একটা প্লেটে আমি সার্ভ করে নিচ্ছি। তাহলে বন্ধুরা কেমন লাগলো এই বেথুয়া শাকের রেসিপিটা তা অবশ্যই জানাবেন। ভালো লাগলে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, অসম্ভব খেতে টেস্টি হয় কিন্তু গরম ভাত দিয়ে মেখে প্রথম পাতে খেতে কিন্তু দারুণ হয়। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরবর্তী রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।